পৃথিবীর সবচেয়ে সফল মানুষেরা সবসময় পাগলের মতো করছেন, কারণ তারা নিজের প্রাণ বা জীবনকে উন্নত না করেই নিজের কাজকর্মকে বাড়িয়ে তুলেছেন। মেশিন আপগ্রেড হয়নি, কিন্তু কাজ আপগ্রেড হয়ে গেছে। এতে মেশিনটা ভেঙে পড়বে কিনা? আপনার কাছে রয়েছে ছোট্ট পুচকে একটা গাড়ি, যেটা অফিসে চালিয়ে যাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু আপনার ইচ্ছে হলো আপনি সেটাকে ফর্মুলা ওয়ান ট্র্যাকে নিয়ে যাবেন। যদি একই গাড়ি নিয়ে যান আর জোরে চলার চেষ্টা করেন, তাহলে চারটে চাকা তো চারটে দিকে ছিটকে যাবে। এমনকি খুব অল্প সময়ের জন্যেও যদি আমরা আপনার ব্যক্তিগত স্বরূপের সীমানাটা মুছে দিই, তাহলে এক বিপুল পরিমাণ প্রাণ আপনি শুষে ফেলবেন। এটাই হলো যোগ। এক হয়ে উঠছেন। যেটা আপনি আর যেটা আপনি নন, ধীরে ধীরে তা এক হয়ে যাচ্ছে। হঠাৎ করেই সৃষ্টির বিশালত্বটা আপনারই ভেতরে। এই মহাবিশ্বের শক্তি আপনার হাতের নাগালে, শুধুমাত্র যদি নিজের ব্যক্তিগত অস্তিত্বের সীমানাটা মুছে ফেলেন। তা এটাই হলো শাম্ভবী মহামুদ্রা।